একদিন এক শকুন আকাশে উঁচুতে উড়ছিল। হঠাৎ নিচে দেখে এক গাধা মাঠে ঘাস খাচ্ছে। শকুন ভাবল, গাধার মাথা একদম ফাঁকা, দেখি একটু মজা করি। সে নিচে নেমে গিয়ে বলল, এই গাধা ভাই, তুমি কি জানো আমি ভবিষ্যৎ বলতে পারি? গাধা চোখ বড় বড় করে বলল, সত্যি? তাহলে বলো তো আমার ভাগ্যে কি আছে? শকুন গম্ভীর মুখ করে বলল, তোমার ভাগ্যে আছে রাজা হওয়া। এই কথা শুনে গাধা খুশিতে লাফাতে লাফাতে চিৎকার করতে লাগল, আমি হব রাজা, আমি হব রাজা। মাঠের অন্য গাধারা শুনে এসে জিজ্ঞাসা করল, কি হল? সে গর্ব করে বলল, শকুন বলেছে আমি হব রাজা। তখন সবাই হেসে বলল, বাবা, শকুন তো শুধু মরা জিনিস খায়, ওর কথা সত্যি হলে রাজা হবার আগে তুমি মরবে। এ কথা শুনে গাধা থমকে গেল আর শকুন আকাশে উড়ে হেসে হেসে বলল, বোকা হলে এমনই হয়, মজা নিতে গেলাম আর তুমি সিরিয়াস হয়ে গেলে। শিক্ষাটা হলো, সব কথায় বিশ্বাস করতে নেই, বিশেষ করে যখন সেটা শকুনের কাছ থেকে আসে।